কত বছর বয়সে বাবা হারাইছেন? যান বাবা ছোটবেলা থেকেই নাই নাকি বয়স্ক একটু বয়স হইছে? চার পাঁচ বছর হবে চার পাঁচ বছর হবে না? আচ্ছা যাক আগে পরে বিয়ে সাদি হইছে আপনার? না না মানে বিয়ে সাদি হয় নাই? না হয় নাই এই কার? নাম্বার আমার দেশের বাড়ি কোথায়? প্রিয় দর্শক একটু একটু করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম যদি আপনাদের মনে হয় যে আপনার সাথে কথা বলবেন বা যোগাযোগ করবেন তাহলে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা পুরো দেখে তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনাকে ফোন করলে উনি ফোন রিসিভ করবে রিসিভ করবেন ফোন হ্যাঁ রিসিভ করব আচ্ছা ফোন কেটে দিবেন না তো না আচ্ছা কেমন বয়সী আছেন মনের মানুষ যা হোক না কেন যদি দায়িত্ব নিতে পারে পাশে দাঁড়াতে পারে আমার কোনো সমস্যা নেই সে যা হোক আচ্ছা দর্শক দায়িত্বটা আসলে নেওয়াটা খুবই একটা জরুরি ব্যাপার না সবচেয়ে বড় কথা ভালো মন মন মানসিকতা থাকতে যথেষ্ট হয় একটা মানুষকে আগলে রাখার জন্য কয়েকটা কথা বা হচ্ছে আচার ব্যবহার এগুলো যথেষ্ট পরিমাণে অনেক সাপোর্ট দেয় আমি মনে করি আপনারা যারা তার সাথে কথা বলতে যাচ্ছেন প্রত্যেকটা মানুষ ফোন করতে পারবেন ফোন করার জন্য নির্ধারিত কোনো বয়স বা হচ্ছে লিমিটেশন নেই তাই আপনারা প্রত্যেকটা মানুষ কল দিতে পারবেন ওনার সাথে যোগাযোগ করতে পারবেন বিবাহিত হলেও যোগাযোগ করতে পারবেন আচ্ছা যদি কেউ আপনাকে বিবাহিতরা কল করে রিসিভ করবেন বয়স তো যদি দাঁড়াতে পারে দায়িত্ব নিতে পারে অবশ্যই কথাবার্তা বলবো আচ্ছা

অর্থাৎ শুধু পুরো ভিডিওটা দেখবেন এটি হচ্ছে আপনাদের দায়িত্ব ঠিক আছে আপু ভালো থাকেন প্রিয় দর্শকেরা ফোন করলে রিসিভ করবেন এটা হবো